আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো রমজান স্পেশাল ফ্রোজেন ইফতার, যেগুলো আপনারা রোজা রেখে না তৈরি করে রোজার আগে তৈরি করে ফ্রোজেন করতে পারবেন। আর এভাবে তৈরি করে মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আর আজকে আমি কি কি তৈরি করব একটু বলে দেই। প্রথমেই তৈরি করব চিকেন কাটলেট, যেটা খুবই অল্প খরচে আর ঘরোয়া মশলায় তৈরি করতে পারবেন। তারপর তৈরি করব বিফ কাবাব আর বিফ জালি কাবাব, আর দুইটা পদ্ধতি আমি দেখিয়ে দিব। তারপর তৈরি করব চিকেন নাগেটস। এগুলো তৈরি করতে আহামরি কোনো মশলার কিন্তু প্রয়োজন নেই, ঘরে থাকা মশলা দিয়েই এইভাবে এই রেসিপিগুলো তৈরি করতে পারবেন। তো এখন আর কথা বাড়াবো না, দেখে নেই আমি কিভাবে এই ফ্রোজেন ইফতারগুলো তৈরি করলাম। প্রথমে আমি চিকেন কাটলেট তৈরি করে দেখাবো।
প্রথমে একটা বাটিতে আমি দুইটা সেদ্ধ করা আলু ম্যাশ করে নিছি। এখন এখানে দিয়ে দিব চিকেনের কিমা। আগে থেকে আমি মুরগির বুকের মাংসটা সেদ্ধ করে এইভাবে ঝুরি করে নিছি। এখানে 2 কাপ পরিমাণ মুরগির মাংসের কিমা আছে। আমি একটু বেশি করে তৈরি করব, আপনারা চাইলে কম করে তৈরি করতে পারেন। যেহেতু আমি এই কাটলেটগুলো সংরক্ষণ করব এই জন্য একটু বেশি করেই তৈরি করে নিলাম। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা এখানে আপনারা ঝাল পরিমাণ বুঝে তারপর দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ আর মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিছি। এখন আমি একটা সাইডে এগুলো রেখে দেব। এখন একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ মুরগির মাংস। এখানে আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস ব্যবহার করছি, কোনোভাবেই মুরগির হাড় এখানে যেন না যায়। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আপনারা ঝালের পরিমাণটা বুঝে তারপর কাঁচামরিচটা অ্যাড করবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া 1 টিস্পুন পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 টিস্পুন পরিমাণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, এক কোয়া রসুন 2 টুকরো করে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। দিয়ে দিব 3 পিস পাউরুটি টুকরো করে। আপনারা চাইলে পাউরুটিটাকে ভিজিয়ে তারপর ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিহি পেস্ট করে নিছি। কোনোভাবেই এই ব্যাটারটা যেন একেবারে পাতলা হয়ে না যায়। এখন ব্লেন্ড করা সবটুকু মিশ্রণ আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখন আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব।
আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি সব কিছু মিশিয়ে নিছি। এখন আমি চিকেন কাটলেটের শেপগুলো দিয়ে নিব। শেপগুলো দেওয়ার আগে অবশ্যই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নেবেন, এতে করে কিন্তু চিকেন কাটলেটের শেপগুলো দিতে খুবই সুবিধা হবে। আমি কিভাবে চিকেন কাটলেটটা তৈরি করতেছি দেখলে কিন্তু বুঝতে পারবেন। এভাবে আমি সবগুলো চিকেন কাটলেট তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের চিকেন কাটলেট তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিছি। এখন একটা ডিম কিছুটা পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে বিট করে নিছিলাম, ওই ডিমে এখন গড়িয়ে নিব। ডিমে গড়ানো হয়ে গেলে এইভাবে ব্রেড গ্রামে গড়িয়ে নিব। এভাবে আমি সব কটাকেই তৈরি করে নেব। এভাবে আমি সবকটা চিকেন কাটলেট তৈরি করে নিছি। যেহেতু আমি কিছুটা সংরক্ষণ করব এজন্য এইরকম একটা ট্রেতে মেলে দিছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা ফ্রিজে রাখার পর অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি শুকনো একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। এই অবস্থায় চিকেন কাটলেটগুলো রাখার ফলে একটার সাথে একটা লেগে যাবে না বা ভাজার সময় খুব সহজে আপনারা ভেজে নিতে পারবেন। এভাবে আমি ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। এখন আমি এখান থেকে কিছুটা চিকেন কাটলেট আপনাদেরকে ভেজে দেখাবো। এই নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপরে এই নাস্তাগুলো ভেজে নেবেন। পুড়ে গেলে কিন্তু চিকেন কাটলেটের টেস্টটা একদমই ভালো আসে না। এজন্য চেষ্টা করবেন চুলার আঁচটা কমিয়ে এই চিকেন কাটলেটগুলো ভেজে নেওয়ার জন্য। এখন আমি উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার ফ্লেভারে চিকেন কাটলেট। এভাবে যদি কাউকে চিকেন কাটলেট তৈরি করে খাওয়ান, বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে আপনাদেরকে এই কাটলেটটা তৈরি করে খাওয়ানোর জন্য।
এখন আমি এখান থেকে একটা চিকেন কাটলেট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে কিন্তু আপনারা খুব অল্প সময়ে ঝটপট এই চিকেন কাটলেটটা তৈরি করে নিতে পারবেন।
এভাবে আমি চিকেন কাটলেটটা তৈরি করে নিছি। এখন আমি তৈরি করে দেখাবো বিফ কাবাব, আর সাথে থাকবে বিফ জালি কাবাব কিভাবে তৈরি করবেন সেই পদ্ধতিটা।
প্রথমে আমি একটা প্রেসার কুকারে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ বুটের ডাল। এই বুটের ডালটাকে আমি 10 মিনিটের জন্য খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। আর এখানে আমি 1 কাপ পরিমাণ বুটের ডাল ব্যবহার করলাম আর হাফ কেজি পরিমাণ দিয়ে দিলাম গরুর মাংস। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও কিন্তু করতে পারেন। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, 2 চামচ পরিমাণ দিয়ে দিব আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব এলাচ আর দারচিনি গুঁড়া, দিয়ে দিব 2 থেকে 3 চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে 2টা সিটি দিয়ে নিব। এখানে পানির পরিমাণটা একটু কম দিবেন যাতে করে পানিটা একদম শুকিয়ে যায়। যদিও রান্না করার পর পানি থাকে, ওই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন 2টা সিটি দেওয়া হয়ে গেছে, আর কতটা শুকনা শুকনা হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি ঠান্ডা হওয়ার পর ডাল আর গরুর মাংসটাকে পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু শুকনা শুকনা হয়েছে। আমি কিন্তু পাটায় খুব ভালোভাবে মিহি করে বেটে নিছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতাটাকে আগে লবণ দিয়ে খুব ভালো করে চটকিয়ে তারপর কাবাবে ব্যবহার করব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সবটুকু। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আছে আর কাঁচামরিচটা আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। এখন এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে আপনারা চাইলে আরেকটু কিন্তু গরম মশলার গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। এভাবে আমি খুব ভালোভাবে মেখে নিছি। এখন এখানে দিয়ে দিব একটা ডিম। এখন এই ডিমটাকেও খুব ভালো করে মিশিয়ে নিব। মাংস আর বুটের ডালটা সেদ্ধ করার সময় যদি পানি থাকে তাহলে কিন্তু এই ডিমটা অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু কাবাবগুলো ভেঙে যাবে বা একদম পারফেক্ট হবে না। যদি এরকম শুকনো শুকনো থাকে তাহলেই কিন্তু এখানে ডিম ব্যবহার করবেন। এভাবে আমি খুব ভালোভাবে মেখে নিছি। এখন আমি কাবাবের শেপগুলো দিয়ে নিব। এভাবে আমি সবগুলোই বানিয়ে নিব।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন কিন্তু সরাসরি এগুলো ডিপ ফ্রিজে রাখা যাবে না। এখন এই অবস্থায় আমি ডিপ ফ্রিজে রেখে দেবো প্লেটটাকে ধরে। আর যখন কিছুটা পরিমাণ ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে আমি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এভাবে আমি প্রায় 1 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিছিলাম আর কিছুটা শক্ত হয়ে গেছে। এখন আমি শুকনো একটা কন্টেনারে ভরে এগুলো সংরক্ষণ করব। এভাবে সংরক্ষণ করে আপনারা 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। মানে কাবাব আমার ভেজে দেখাচ্ছি। আর এই কাবাবগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা লোতে রেখে তারপরে কাবাবগুলো ভাজবেন, না হয় কিন্তু কাবাবগুলো একদম মচমচে হবে না। আর চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না, যখনই দেখবেন এক পাট হয়ে গেছে তারপর উল্টিয়ে দিবেন। চুলায় দেওয়ার সাথে সাথে নাড়া দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এজন্য এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টিয়ে দিবেন। এইভাবে আমি উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। কোনো রকম নামি দামি মশলা ছাড়াও ঘরেই কিন্তু মজাদার এই কাবাবগুলো তৈরি করা যায়। আর কতটা জালিদার যুক্ত হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এভাবে আমি বিফ টিকিয়াগুলো তৈরি করে নিছি। এখন আমি জালি কাবাবগুলো তৈরি করে নেব। আর এই কাবাবগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা লোতে রেখে তারপরে কাবাবগুলো ভাজবেন, না হয় কিন্তু কাবাবগুলো একদম মচমচে হবে না। আর চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না, যখনই দেখবেন এক পাট হয়ে গেছে তারপর উল্টিয়ে দিবেন। চুলায় দেওয়ার সাথে সাথে নাড়া দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এজন্য এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টিয়ে দিবেন। এইভাবে আমি উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। কোনো রকম নামি দামি মশলা ছাড়াও ঘরেই কিন্তু মজাদার এই কাবাবগুলো তৈরি করা যায়। আর কতটা জালিদার যুক্ত হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন।
এভাবে আমি বিফ কাবাব আর বিফ জালি কাবাবটা তৈরি করে নিছি। এখন আমি দেখিয়ে দিব কিভাবে আমি এই চিকেন নাগেটসটা তৈরি করলাম ফ্রোজেন পদ্ধতি সহ। এইভাবে এই ফ্রোজেন ইফতারগুলো তৈরি করে আপনারা মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম স্বাদের হেরফের হবে না।
প্রথমে একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব 1 কাপ পরিমাণ মুরগির মাংস। এখানে আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস ব্যবহার করছি, কোনোভাবেই মুরগির হাড় এখানে যেন না যায়। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আপনারা ঝালের পরিমাণটা বুঝে তারপর কাঁচামরিচটা অ্যাড করবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া 1 টিস্পুন পরিমাণ, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 টিস্পুন পরিমাণ, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, এক কোয়া রসুন 2 টুকরো করে এভাবে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ রান্নার সাদা তেল।
দিয়ে দিব 3 পিস পাউরুটি টুকরো করে। আপনারা চাইলে পাউরুটিটাকে ভিজিয়ে তারপর ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিহি পেস্ট করে নিছি। কোনোভাবেই এই ব্যাটারটা যেন একেবারে পাতলা হয়ে না যায়। এদিকে একটা প্লেটে আমি সামান্য পরিমাণ তেল মেখে নিলাম। আর এখন ব্লেন্ড করে রাখা সেই মিশ্রণটা এখানে দিয়ে দিব। এখন এই মিশ্রণটা আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে চারকোনা শেপ করে সমান করে নেব। এখন আমি এই প্লেটটাকে ধরে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এখন আমি 1 ঘন্টা পর আবার ফিরে আসছি।
আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওগুলো খুবই ভালো লাগবে।
আর এই তো দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা পর্যন্ত আমি ডিপ ফ্রিজে রেখে দিছিলাম, কিছুটা শক্ত হয়ে গেছে। এখন আমি একটা চাকুর সাহায্যে চিকেন নাগেটসের শেপগুলো দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে কেটে নিলাম। এখন আমি এগুলো ব্রেড গ্রামে গড়িয়ে নিব। এই ব্রেড গ্রাম তৈরি করার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এভাবে আমি সবগুলো ব্রেড গ্রাম দিয়ে গড়িয়ে নিব। এই অবস্থায় চাইলে আপনারা ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এজন্য প্লেটটাকে ধরে ডাইরেক্ট ডিপ ফ্রিজে রেখে দেবেন। কিছুটা শক্ত হলে শুকনো একটা কন্টেনারে ভরে রেখে দেবেন। এতে করে কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যখন আপনার প্রয়োজন হবে তখন ভেজে খেতে পারবেন। এখন আমি এগুলো ভেজে দেখাচ্ছি। আর এই চিকেন নাগেটসগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে মিডিয়াম আঁচে এই চিকেন নাগেটসগুলো ভেজে নেবেন। এতে করে কিন্তু উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতরে হবে একদম সফট। এখন আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যখনই দেখবেন নাস্তাগুলো এরকম উপরে ফুলে উঠছে, তার মানে আপনার এই নাস্তাগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলো উঠিয়ে নিব। এভাবে অল্প খরচে পরিবারের সবার জন্য মুখরোচক এই নাস্তাগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো চিকেন নাগেটস তৈরি করে নিছি।
আশা করছি আজকের এই ফ্রোজেন ইফতারের রেসিপিগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।